আমরা পেইড মিডিয়া হয়ে গেছি, যদি পাঁচশো টাকা দেয় তো এটা আমরা কোনো এভিডেন্স থাকে ও ভিডিওর তলে কমেন্ট দেও বা পুরানা কমেন্টের মধ্যে আপনার এভিডেন্সটা দেও।
যদি
আমরা কসম খাইয়া উঠেছি যে আমরা কোনোদিন কারোর কাছে ডিমান্ড করতাম
একজন ক্যান্ডিডেট আছেন আজাদ হোসেন চৌধুরী, যিনি ভারতীয় জনতা পার্টি। টাইটেল যেটা বনে আপনি যদি ভিডিওটা প্লে করে দেখেন, হুম হুম হুম
না। কইছি যে আমরা তেলের ভিডিও এটা কিচ্ছু কইছি না, আমরা নিজের নিজের পকেট থেকে কইয়া বলে আমরা বিজেপি চ্যানেল কইয়া।
তার মতো আমরা পেজ তো ওপেন, কোনো প্রাইভেট কিছু ও ও স্টোরির মাঝে আছে।
মানে
পুরো ছোট বাইরে আমি জানুল ভাই নাম লইয়া কইমু, জানুল ভাই জানুল ভাই তানো বহুত বড় চ্যানেল আছে, অমুক জায়গাত গিয়া বুট দেও, অমুকরে বুট দিও না।
আসসালামু আলাইকুম এবং নমস্কার আমাদের দর্শকবৃন্দ হল। আমরা আজকে আইছি আমরা যে অ্যাঙ্করিং করেন, আমরা আমাদের শিলচর পেজের অ্যাঙ্করিং করেন, তার উপরে খুব একটা বড় এলিগেশন লাগানো হয়েছে যে তাই বিজেপির বেশিরভাগ বিজেপির ভিডিও, বিজেপির ইয়ে করে, বিজেপির চ্যানেল হইয়া এরকম এলিগেশন আইছে, আমরা চ্যানেলের উপরে আইছে, তার উপরে আইছে। এই বিষয়টা নিয়ে নিয়ে ডিসকাস করার লাগে আমরা বর্তমানে তার কাছে কিছু জিগাইমু আর আপনার কাছে তুলিয়া ধরবো যে তাই সত্যি সত্যি বিজেপির মানুষ না জনতার মানুষ। আচ্ছা, আপনি তো যাও আমরা চ্যানেলের উপরে তো আপনি দেখা যায় যে কমেন্ট আইছে বলে বহুত বড় একটা এলিগেশন লাগছে আমরা চ্যানেলটা যে বিজেপির চ্যানেল হইয়া, তো এটা কথাটা সত্যি নি যে আপনি বিজেপির চ্যানেল হইয়া এই মাতি জনতা উঠাইতে যে পাবলিকে
আমি ওগু ক্লিয়ারিফাই করবার লাগিয়া ও মানে আপনারাও কইছি ভিডিওটা বানাইবার লাগিয়া, আর যাতে দর্শকেও জানতে পারে যে আমরা এক দলের হিসাবে কোনো কানো আমরা যাইয়ার না। এগু ইলিগেশনটা লাগার রিজনটা তো আমি মানিয়ার যে আমরা চ্যানেল ও পেজের মাঝে ওই তো পারে বিজেপির তোরা ভিডিও বেস আছে, এগু যদি জনতায় জিগায় তোমরা এক পার্টির খানে ভিডিও বেস আছে তাইলে আমরা এগুর আনসার দিতাম পারলাম হয়, কিন্তু এগু না জিগাইয়া কতজনে ডাইরেক্টলি এলিগেশন লাগার যে আমরা ডাইরেক্ট বিজেপির হয়ে কাম করি, আর এগু টোটালি রং। আমরা ফার্স্ট আমরা এই পেজটা আমাদের শিলচরটা আমরা সবে মিলিয়া যে সময় পেজটা ক্রিয়েট করলাম, আপনিও জানরাই আর বাকি আরো তিনজন আছেন তারাও জানে যে আমরা এন্টারটেনমেন্ট পারপাস লাগিয়া চ্যানেলটা তৈরি করছি ফার্স্টলি, নানি কোসেন এন্টারটেনমেন্ট পারপাস লাগিয়া আমরা সারা, তুমিও তো পেজর আছো, আমরা পাঁচজন মিলিয়া এন্টারটেনমেন্ট পারপাস লাগিয়া আমরা চ্যানেলটা বানাইছি ফার্স্টলি।
চ্যানেলটা বানিয়ে ফার্স্টলি ফার্স্টলি বানিয়ে আমি সামনে আসলাম, আমরা নিজে আমরা তিন চারিজনে মিলিয়ে
তারপরে এন্টারটেনমেন্ট আমরা কমেডি ভিডিও কন্টিনিউ দুই মাস তিন মাস বোধহয় বানাইছি, আর বাদে কয়েকদিন বাদে ইলেকশন ইলেকশন I গেছে, হ্যাঁ ইলেকশন আমরা পঞ্চায়েত ইলেকশন I গেছে, না প্রথমে পঞ্চায়েত ইলেকশন আইছিল, হ্যাঁ পঞ্চায়েত ইলেকশন হওয়ার পরে ফার্স্টলি আমরা জনমত না, প্রথমে আমরা জেলা পরিষদ ক্যান্ডিডেট গুলার ইন্টারভিউ লইছি।
জনতার জনমত ইলেকশন আইছে, হ্যাঁ হ্যাঁ ইলেকশন আইছিল। এরপরে আমরা জনতার
ফার্স্ট ইন্টারভিউ আমরা লইছি আপনার ইয়ত থাকিয়া আতির হারর নির্দল প্রার্থীর আতিরার হানিফ মজুমদারের যে কিরণ ভাই কিরণ ভাই বলে আমরা সবাই জানি, তান কাছ থেকে আমরা শুভারম্ভটা করছি ভিডিও মানে ইন্টারভিউ লওয়াটা, ম্যান টু ম্যান ইন্টারভিউ।
নির্দল প্রার্থী
আর এই ইন্টারভিউটা সবাই বহুত মায়া দিছে, আস্তা পাবলিকে ভিডিও শেয়ার করছে, মোটামুটি পনেরো হাজার ষোলো হাজারের উপরে মানুষ দেখছে। প্রথম প্রথম ভিডিও পনেরো হাজার ষোলো হাজার কইলে এগুলো মানে বহুত বড় কথা।
ওগুতে গিয়ে মানে আমরা উৎসাহ বাড়িছে না, এই জিনিসটা তো পাবলিকেও বলা পায়, আর যে জিনিস পাবলিকে জিগাই তো চাই এগু আমরা ডাইরেক্ট জনপ্রতিনিধির কাছে আমরা জিগাই লিয়া যে আপনি পাবলিকের লাগি কিতা করবাই, আপনি যদি জিতে যাও তারপরে জনতার লাগিয়া কিতা করবাই কিতা না, সব কিছু।
রিয়েলিটি যেগু রিয়েলিটি যেগু ওগু আমরা বাজার আমরা সামনে ফেলাই যাও
হ্যাঁ, রিয়েলিটি যেগু। হ্যাঁ, কিরণ ভাই লোয়ার পরে আমরা লোকাল ওখান থেকে জেলা পরিষদ একজন ক্যান্ডিডেট আসেন আজাদ হোসেন চৌধুরী, যিনি ভারতীয় জনতা পার্টির থেকে টিকিট লইয়া খাড়া হয়েছেন, তান ইন্টারভিউ লইছি, তানটাও মোটামুটি একটা বহুত ভালো হয়েছে। আর তান আমরা এঙ্গেজমেন্টও বহুত ভালো পাইছি, বিজেপির যেটা ও এঙ্গেজমেন্ট বহুত পাইছি, এগু রিয়েলিটি।
পাইছি পাইছি পাইছি।
তারপরে ওগুর পরে আমরা ডাইরেক্টলি গেছি বর্তমান যে আমরা জেলা পরিষদ রাজু মেসাবর কাছে।
রাজবী সাহেব,
রাজু মেসাব খুব সুন্দর মতে আমরা বুয়াই সোয়েন বুয়াইয়া চা চু খাওয়াইয়া আসরের পরে মগরিবর একটু আগে তুমি তুমি নিজেও আসলাই ইন্টারভিউ, হম পুরা টিম গিয়া রাজু মেসাবর ইন্টারভিউ লইছি, তিন নম্বর ইন্টারভিউ।
আমি নিজেও আমি নিজেও গেছি, আমরা আমরা টিম পুরাটি গেছি আমরা
ওটার মধ্যে বহুত আমরা পাবলিকের মায়া পাইছি। তারপরে আমরা চার নম্বর যে নির্দল ক্যান্ডিডেট আসলা জহুর ভাই, জহুর ভাইরও আমরা ইন্টারভিউ লইছি, চারও জেডপিসির আমরা ইন্টারভিউ লইছি।
লইছি
তে কোনো মানে দলের বা কোনো জিনিসের প্রথম যে আমরা চালু করছি অন্যর মাঝে তো কোনোকে আমরা সবেও মায়া করছে, ঠিক আছে। তারপরে ইলেকশনের ভিতরে দিয়ে আরো বহুত কন্ট্রোভার্সি হয়েছে। তারপরে কিরণ ভাইয়ের আরেকবার গিয়া লইছি, রাজু মেসাবেরও আরেকবার গিয়া লইছি। তারপরে একটা মেইন যেগু মুদ্রা এপি ক্যান্ডিডেট, এপি ক্যান্ডিডেট আমরা তিনজন, আমরা এই যে বাঁশকান্দি গোবিন্দপুর এরিয়ার মধ্যে তিনজন এপি ক্যান্ডিডেট আসলা, তিনজনের থেকে খালি একজনের আমরা ইন্টারভিউ লইছি, বাকি দুইজনের আমরা লইছি না, ফারুক ভাই আর আরেকজন আমরা কংগ্রেসের টিকিট থেকে যেজন খাড়া হইছিলা তান। আমরা খালি জানুল ভাইয়ের ইন্টারভিউটা লইছি, বাকি কোনো করে আমরা ইন্টারভিউ লইছি। জানুল ভাই বোধহয় একবার না দুইবার করিয়া লইছি, বাকি মানুষ আমরা সময় দিতে পারছি না বা নিজের পার্সোনাল কিতা রিজন আসলো আমরা জানি না, আমরা ইন্টারভিউ দিছই না, আমরা লইছি না। এখন তারপরে ইলেকশন শেষ হয়ে গেছে, কাউন্টিং শেষ হয়ে গেছে, কাউন্টিং এর দিনও আমরা আপডেট দিছি কে কিরকম আছে, কাউন্টিং এর আগে ইলেকশনের যে প্রসেসিং আসলো আমরা জনমত লইছি, জনমত যেরকম আসলো ওরকম দিছি। আর আমরা আমাদের শিলচর পেজের মধ্যে তুকাইলে এখনো পাইবাই জেলা পরিষদ ক্যান্ডিডেট জিতবো খেক হইতে বুটিং এর মধ্যে সবচেয়ে বেশ কংগ্রেস আসলো, না না কংগ্রেস না, হানিফ, নির্দল পার্টি হানিফ আসলো।
নির্দল প্রার্থী হানিফ হানিফ ভাই আসলাম, হানিফ ভাই আসলাম।
হ্যাঁ, কিন্তু এগুলো আমরা কোনো জিনিস লুকাইছি না, সব ট্রান্সপারেন্ট ওপেন, কোনো জিনিস আমরা লুকাইও রাখছি না।
আমি একটা কথা বলি, আমরা চ্যানেলটা হইলো বিজেপির চ্যানেল না, আমরা হইলো জনতার কাছে সব জিনিস তুলে ধরার লাগে।
হুম হুম
খালি একটা আমরা এক পার্টি যাই না, সব পার্টির নির্দল আছে, নির্দল প্রার্থী আছে, কংগ্রেসের আছে, বিজেপি আছে, সবটার মানে ইন্টারভিউ লওয়া হয়েছে। আর যারা যারা ইন্টারভিউ মানে আমরা বেজান চেষ্টা করছি যে কংগ্রেসের পার্টির পার্টিরও যারা বেজান চেষ্টা করছে ইন্টারভিউ দেওয়ার লাগে, তারা বর্তমানে পার্সোনাল ইস্যুর কারণে বোধহয় ইন্টারভিউ দিতে পারে না এখন, ও গতিকে ইন্টারভিউটা আমরা লইতে পারি না।
ও জিনিসটা আমি ডাইরেক্ট এক্সপ্লেনেশন করে দেই। ও যে গত সতেরো তারিখ, সতেরো তারিখ মানে যেটা ইয়ে হয়েছে, সরি উনিশ তারিখ বোধ হয়, হ্যাঁ উনিশ তারিখ এপি মানে আমরা ব্লক প্রেসিডেন্ট মানে গঠনের ডেটটা আসলো উনিশ তারিখ।
হয়েছে।
উনিশ তারিখের সময় যে ডেটটা পোস্টপোন হয়ে গেল, পোস্টপোন হওয়ার পরে লুৎফুর রহমান উপরে যে এলিগেশনটা লাগছে, ওনার উপরে কি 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 মানে প্রিন্ট মিডিয়ার থেকে এলিগেশন লাগছে, তারপরে বহুত কিছু হয়েছে। এগুলো আমরা পাওয়ার পর লগে লগে আমরা লুৎফুরের ছোট বাইরে আমি জানুল ভাই নাম লইয়া কইমু, জানুল ভাই জাহানুল ভাই তানো বহুত বড় চ্যানেল আছে, আমরা থেকেও বড় সাবস্ক্রাইবার তাই তান্ডে কল মারছি আমি, তান্ডে কল মারিয়া লুৎফুরের ছোট ভাইয়ের নম্বর লইছি, লুৎফুরের ছোট ভাইয়ের লগে মাতছি। মাতার পরে তারা কইছেন যে যে মানে ব্লক প্রেসিডেন্ট গঠনটা শেষ হয়ে যাও, তারপরে আমরা ইন্টারভিউ দিমু। আর ব্লক প্রেসিডেন্ট গঠনের ডেট হইল পোস্টপোন হইয়া প্রথম উনিশ তারিখ হইছিল, তারপরে বাইশ তারিখ গেছে, তারপরে চব্বিশ তারিখ গেছে, চব্বিশ তারিখ কালকে আসলো।
কালকেও মিস হয়েছে,
কালকে মিস হয়েছে কইতে মানে সব প্রতিনিধি আই গেছিল, কিন্তু হায়ার অফিসিয়াল একজন মানে অসুস্থর কারণে তাই নাইতে পারছে, যার কারণে পোস্টপোন হয়ে ত্রিশ তারিখ গেছে।
অসুস্থ।
তে এর আগে আমি অ্যাপ্রোচ করছি, মানে তার ছোট ভাইরে অ্যাপ্রোচ করছি, অ্যাপ্রোচ ছোট ভাই কইছে আমি বড় ভাইয়ের লগে মাতিয়া জানাইমু। তে তারপরে তাই বাদে ওদিনও বিকাল টাইমে আমরা ওখানে যে গোবিন্দপুর রাস্তার মধ্যে একটা কন্ট্রোভার্সি ছোট একটা হইছিল, মানে জমিন মাফামাফি লইয়া কিতা একটা হইছিল। তো ও জায়গার মধ্যে আমি গেছিলাম, আমি ono গিয়ারলে ক্যামেরা ভরে যাব, আমি ono গিয়ারলে আমি মাতিয়ার, আমি ono গিয়ারলে মানে ono আখতাও দেখি বাসান্দিত বাজার থেকে লুৎফুর ভাই তান বাসার দিকে যার, বাসার যাওয়ার টাইমে মানে আমরা তান যাওয়াত আমি দেখছি, দেখার পরে তান্ডেওয়ালা হাত দিয়া তোরা উবা করাইছি, উবা করে তান্ডে কইছি আপনার উপরে তো বহুত বড় বড় এলিগেশন জনতার মানে আপনার অপোজিশন হলে লাগার, এটলিস্ট আপনি কিছু একটা যদি প্রিন্ট প্রিন্ট মিডিয়ার যে এলিগেশন লাগছে বা সোশ্যাল মিডিয়াতে যেগুলা চলের এগুনটা আমরা জানাই দেও হইয়া।
আচ্ছা, আর একটা ভাই, কালকে একজন মানুষ, আমরা একজন ভাই, আমরা লোকেরই ভাই, তাই কমেন্ট করছেন যে তার কাছে প্রুফ আছে কইয়া, বলে আমরা বিজেপি চ্যানেল কইয়া, এগুলোর বিষয়ে তার তুমি কিছু কইবাই নি?
হ্যাঁ, ও জিনিসগুলো আমি আইয়ার আস্তে আস্তে আইয়ার। তো এগু কইবার রিজন ওগু মানে ও ও স্টোরির মাঝে আছে যে একটা মানুষরে আমরা অ্যাপ্রোচ করছি বারবার, তিনবার চারবার পাঁচবার করে অ্যাপ্রোচ করছি লুৎফুর বাইরে, তাই কইছেন চব্বিশ তারিখ বাদে ইন্টারভিউ দিবা। আর উনিশ তারিখ যে মানে স্থগিত করা হয়েছিল ডেট, উনিশ তারিখ থেকে যে বাইশ তারিখ মানে ডেট দেওয়া হয়েছিল, উনিশ তারিখ না সরি চোদ্দ তারিখ থেকে উনিশ তারিখে ডেট দেওয়া হয়েছিল প্রথমে এপির গঠনটা। চোদ্দ তারিখে থেকে উনিশ তারিখ যাওয়ার পরে চোদ্দ তারিখ বোধহয় আমি তারা জিজ্ঞাসলাম, মানে ফার্স্ট যে এপি ব্লকের মধ্যে আওয়ার দিন তার আমি কোথায় ডেটটা আমার এক্স্যাক্টলি ফুললি মাইনো নাই, তবুও আমি জিনিসটা স্টোরিটা কই ওদিনও আমি তারা পাঁচজন মানে এপি ক্যান্ডিডেট গুলো আসলা, তারাও কইছে আপনার যখন ভাঙ্গি গেছে তে আপনার এগু আমরা এগু ইন্টারভিউ দিয়া যাও। ও সময় তারা কইছে যে আমরা এখন আমরা ফেস গুলা এক্সপোজ করি আর না, একবারে যেদিন আমরা ব্লক ব্লক প্রেসিডেন্ট বনিয়ে আমরা বারোই আই যাবো, জিতার পরে মানে আমরা ইন্টারভিউ দিমু।
আমি যেদিন বই দিব সেটা বইমু
তো এগু তো আমাদের শিলচরের কোনো ভুল নাই, টোটালি ভুল নাই। এখন একজন মানুষে আমরা এখন এগু তো আমরা ফোর্সফুলি কোনো করে তো গিয়া বন্দুক তো ওলা রাখিয়া তো কইতাম পারতাম না তোমার ইন্টারভিউ আমার দেওয়া লাগবো। এগু তো এজ ইন্ডিপেন্ডেন্ট আমরা খাম কিতার দরকার জিগানি আর তারার মোটটা পাবলিকরে জানানি। এখন যে যে বাইয়ে আমরা উপরে এলিগেশন লাগাইছে তাইনও কিন্তু একজন কংগ্রেসেরও কর্মী,
তাই সাইন তাই ইন্টারভিউ দিতে পারবো, আমরা কোনো আমরা কোনো আপত্তি নাই।
তাইনও ইন্টারভিউ দিতে পারবা, আমরা কোনো আপত্তি নাই। কিন্তু ওই যে এলিগেশনটা আমরা কিন্তু সবার কাছে গিয়ে অ্যাপ্রোচ করি, কিন্তু যে মানুষে মানে যে ইন্টারভিউ দিতে হয় ওদের কাছ থেকে আমরা ইন্টারভিউ লওয়ার চেষ্টা করি, ইন্টারভিউ লই।
আর একটা মাতাইছে আমরা চ্যানেলটা বেজা প্রায় মাতাইছে আমরা পেড মিডিয়া, পেড মিডিয়া কয়ে বেজান মানুষে কইছে যে আমরা ডিমান্ড করে টাকা লই, এরা কোনো কিছু চলছিল না।
হ্যাঁ হুম হুম
আপনি তো যাও আপনার জায়গাত যাও,
হয় ও ওগুলো স্টোরি কই দে। আমরা ব্লকের মধ্যে কত তারিখ থাকিয়া ত্রিশ তারিখ থাকিয়া বোধ হয় না নি, ত্রিশ তারিখ থাকিয়া জুনের ত্রিশ তারিখ থাকিয়া পঞ্চায়েত গঠনের কার্য চালু হয়েছে, কার্যকলাপ পঞ্চায়েত গঠনের চালু হয়েছে। ওখান থেকে আইস পর্যন্ত কোনো একজনের কাছ থাকিয়া এক টাকাও আমরা ডিমান্ড করছি না।
ডিমান্ড করা হয়েছে না।
এক্সাম্পল মানে কোনোকে যদি মায়া করে দিলে এগুলো লইলাই, এগু মিশামত মাতিয়াল, কোনো যদি পাঁচশো টাকা দে এটা আমরা লইলাই, কিন্তু ডিমান্ড করে বাই দেওয়া লাগবো ইলা করে আমরা কোনো একজনের কাছ থেকে আমরা খইছিও না, লইছিও না। এক্সাম্পল কালকে যে কংগ্রেসের কইছিল, আমরা জেলা পরিষদ স্যারেরও একটা তাই কইছে ইন্টারভিউ একটা দিছেন, তারপরে আরো এপি ক্যান্ডিডেট একজনে আমরা দিছেন, এক টাকা আমরা চার্জও কইছি না, তারার লগে ইন্টারভিউ লইছি, আমরা চুপচাপ বাইরে হইয়া গেছি, এক টাকাও ডিমান্ড করছি না। পেইড মিডিয়া হ্যাঁ হ্যাঁ
ইভেন তারা জিগাইতে পারো আমরা তার কাছে ডিমান্ড করলাম না করলাম না। আমরা যদি ডিমান্ড করিয়া থাকি তারা নিজের মুখ থেকে তারা যে ক্যান্ডিডেট ইন্টারভিউ লওয়া হয়েছে তারা হয়ে দিবা।
হ্যাঁ খুদ আমরা শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ স্যারের কাছে আপনি জিজ্ঞাইতে পারো, আমরা এক টাকা ডিমান্ড করছি নি কোনো সময়, কোনো গুরু আসতে কোনো ক্যান্ডিডেট এক টাকা কইছি নি। আর ও ইলেকশন ক্যাম্পেইনের সময়ও আমরা লুৎফুরের এপির সময় আমরা লুৎফুর বাইরেও আমরা একটা ইন্টারভিউ লইছিলাম, ইন্টারভিউটা খুব বাইরে লইছিল, মানে খুব বাইরে লইছিল। ও সময় আমরা এক টাকা তান কাছ থেকে লইছি না, লুৎফুর বাইরেও আপনারা গিয়ে জিগাইতে পারবা।
না ডিমান্ড আমরা আমরা বর্তমানে আমরা আমি আমার টিমের ভিতরে গপ করি আর আমরা টিমের মাঝে বর্তমানে এই মাত্রা চলে আমরা টিমে আমরা নিজের গপ করি আর এক্সপোজ যা যে মাতকু সামনে হরিয়া তুলিয়া দরিয়া দরিয়ার যে আমরা যে ইলেকশন লাগার কারণে আনালে তো এই মাত মাথার ইয়ে জরুরি না।
হুম
আমরা এই যে আমরা টিমের ভিতরে আছে না, আমরা বর্তমানে এই জিনিস যে আমরা কোনোদিন আমরা কসম খাইয়া উঠেছি যে আমরা কোনোদিন কারোর কাছে ডিমান্ড করতাম না, চ্যানেল থেকে বা টাকা লাগে বা আমরা অত টাকা দেওয়া লাগবো এগুলো কোনো ডিমান্ড করতাম না। আমরা জনতার লাগি চ্যানেল বানানি হয়েছে যাতে জনতার জনমত জনতা জানতে পারেন যে সচ্চাই কিতা আর মিশা মাত কিতা।
এই জিনিসটা লাগি বানানি নিয়েছেন ভাই। আমরা
ওগু তো মানে যে কোনো একটা আগে দি আগে যে ইলেকশন হইতো, ইলেকশনের সময় কোনো মানুষে এ গরো খালি আমারে বুদ্ধি হয়ে যাইতো গিয়া, আর মানুষের শরম করিয়া দো এইজন তো আমার নিজের গাঁর, আমার রক্তর, আমার কিছু কইয়া কিতা করবাই কিতা করতাই না কিতা না কিছু জিগাইতে না, যে তারার যে মনের কোয়েশ্চেন গুলো আমি তারার জিগের হিসাবে পাবলিকে আমরা মায়া দিছে, ও মায়াটা আমরা বজায় রাখবার লাগে কন্টিনিউয়াসলি ভিডিও বানাইয়া যাই। আর আর ও জিনিস ওটাও মানে শর্টকাটে কইতে গেলে আমরা সব পার্টিরে অ্যাপ্রোচ করি, কিন্তু যে পার্টি আমরা অ্যাকসেপ্ট করে, আমরা তো দেখো জনমত জনপ্রতিনিধির মতটা জনগণদের দেওয়া খুবই ইম্পর্টেন্ট। যে যে জিনিস হ্যাঁ হ্যাঁ
আমরা লাগি জনতা ইম্পর্টেন্ট, জনতা ইম্পর্টেন্ট আমরা লাগি, জনতা আমরা আগে বাড়াইছেন আর জনতা আমরা তলে নামাইতে পারবা, বুঝছেন? জনতা আমরা লাগি ইম্পর্টেন্ট। আমরা কেউর কাছে কোনো পার্টির না, আর কোন সব দলের আমরা আছি। কেউ যদি চাই কংগ্রেসের মানুষ যদি চাই আমরা কাছে ইন্টারভিউ লইতো দিত, আমরা অ্যাকসেপ্ট করবো, করে দিয়ে সরতাম না, সামনে গিয়ে ইন্টারভিউ লইতে পারবো, তার ইন্টারভিউ দিতে পারবো, তার মনের ভিতরে কইতে পারবো।
আমরা রেগুলারলি ওগু তো
এরপরে নির্দল প্রার্থী যদি কয় আমার ইন্টারভিউ লো, আমি আমার ভিতরে কথা কইতাম চাই, অবশ্যই আমরা না করতাম, আমরা যাইমু। বিজেপি যাইলেও আমরা যাইমু, কারণ আমরা বর্তমানে জনতার কাছে সামনে যে সাচ্চাইটা তুলে ধরার লাগি আমরা চ্যানেলটা বানানি হয়েছে, বুঝছো নি? এই জিনিসটা ঠিক কথা বলছি না ভাই?
ও জিনিসটাও হয় যে আমরা উপরে যে বর্তমানে যে এলিগেশন লাগার যে আমরা পেইড মিডিয়া হয়ে গেছি আর আমরা বিজেপির হিসাবে খাস করি, আর এগুলো টোটালি রং। আমরা বিজেপির হিসাবে কোনো খাস করি আর না, আমরা যেগু যে জনতার জনপ্রতিনিধি যে জিনিস আমরা হয় ও ও যে ও মানে তাই যে মাত মাতুন ও মাতর উপরে আমরা মানে বেস করে আমরা টাইটেল বানাই। হ্যাঁ, আপনার ওগু আপনার মাইন্ড হইতে পারে এই তারা অত খাতারনাক টাইটেল কেনে বানায়, এগু মোস্টলি মানুষের মাইন্ড ওগু হইতে পারে টাইটেলের কারণেও কতজন হইতে পারে যে আমরা ওগু চিন্তা করে টাইটেল যেটা বনে, আপনি যদি ভিডিওটা প্লে করে দেখেন এই যে টাইটেল, এই টাইটেলের যে ওয়ার্ড গুলা সেম এজ it is, না না এজ it is, না না টাইটেল সেম।
আরো প্রায় ভিডিও আছে ভাই, আরো প্রায় ভিডিও আছে, টাইটেল টাইটেল
আমরা আমরা টাইটেল কোনো কোনো করে মানে ইয়ে করবার লাগে এক্সট্রা কোনো টাইটেল আমরা বানাইও করিয়া না, যে ভিডিওর মাঝে বক্তায় যে কথা কইছেন ও কথার হিসাবে আমরা টাইটেল বানাই। সে কালকের যে চারজন এপি ক্যান্ডিডেটে যে ইন্টারভিউ দিছে সেখানে যে আমরা বহুত কিছু ব্লেম লাগিয়েছে, এক ভাই কইছে আমরা বলে বিজেপির হিসাবে আমরা মানে খাস করিয়ে যে তান কাছে এভিডেন্স আছে।
কাজ করে যাই,
আমরা কইছি সোশ্যাল মিডিয়াতে যখন আপনি আপনি আমরা গাঁৱরে যদি সোশ্যাল মিডিয়াত যদি আপনি এই ব্লেমটা যদি উঠাইয়া থাকো, তো সোশ্যাল মিডিয়ার মাঝে আপনারা ইনফরমেশনটা দেও, আমরা রেডি। আপনার কি মানে আপনার কাছে কিটা এভিডেন্স তো আমার তো জানা মতো আমরা পেজ তো ওপেন, কোনো প্রাইভেট কিছু নাই।
আর এভিডেন্সও লাগে আনিয়ে দেখাইতে পারো, আমরা সামনে দেখাইতে পারো।
যে কেউ মানুষে কমেন্ট করে সব ওপেন থাকে, যে মানুষে লাইক করে ওপেন থাকে, যে মানুষের ইন্টারভিউ ওপেন থাকে, কোনো জিনিস আই পর্যন্ত প্রাইভেট হইছে না। আমরা কমেডি ভিডিও খো, লাইভ ইন্টারভিউ খো, News Reporting খো, এভরিথিং আমরা সব জিনিস আমরা ওপেনও রাখিয়া।
আর আমরা চ্যানেলের মাঝে আছে বিজেপির ইন্টারভিউ আছে, তারপরে সঙ্গে নির্দল প্রার্থীর ইন্টারভিউ আছে, আর কংগ্রেসেরও আছে, আরো প্রায় ইন্টারভিউ আছে, আপনারা নিজে নিচে গিয়ে দেখতে পারবেন। খালি উপরেরটা দেখে যেমন যে জিনিস, যখন আজকে আমরা একটা ভিডিও আপলোড করছি, বিজেপির ইন্টারভিউ দিছি, এই ভিডিও ভিডিওটা আপলোড করছি, তখন সামনে ওটা পাই পাই আপনি খালি এটা দেখে কই যে আমরা যে বিজেপির চ্যানেল হয়ে গেছি বা কংগ্রেসের চ্যানেল হয়ে গেছি, এটা কিছু না। আমরা সব সব সবর লগে চলবার, এই চ্যানেলটা সবর লগে চলিয়ে দিত।
ইগু চ্যানেলটা বানানি হইছে বেতার লাগিয়া যে বর্তমানে যে সিচুয়েশন মার্কেটের মধ্যে চলে, আমরা মানে খুব মানে দুঃখ লাগে। আমরা আজ পর্যন্ত নিজে থেকে কোনো ওপিনিয়ন ইনপুট দিছিও না। আমি নিজে এঙ্করিং করছি, এগু ইনপুট না, এগু জাস্ট একটা ইনফরমেশন শেয়ারিং করে।
ফার্স্ট টাইম আমরা দিয়া
এগু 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 ইনপুট আমরা কোনো আমরা কইয়ার না যে আজ পর্যন্ত আপনারা কোনোদিন যে কোনো একটা ভিউয়ার্সে যদি কইতে পারো, আমরা যদি কই আপনারা অমুক জায়গা গিয়া ভোট দেও, অমুকরে ভোট দিও না, অমুক বালা অমুক খারাপ, একটা ভিডিও দেখাই দিল আপনারা, কোনো দিন করছি না আমরা।
ইনফরমেশন হ্যাঁ, আর আর চ্যানেলের কারণে মানুষে ভোট দেয় না, ভোট দেয় মানুষের নিজের ইচ্ছা মতো।
অনলি ভিডিও ওগু শুনো না, এক সেকেন্ড এক সেকেন্ড। আমরা আজ পর্যন্ত কোনো গুরে মানে কইছি না যে অমুকরে ভোট দিও অমুকরে ভোট দিও না। আর ইগু আমার কথায় কোনোদিন হইতো না। আমরা যেগু করি, যারা যারা ইলেকশনে দাঁড়াইছে তারার মত আপনাদের সামনে ডাইরেক্ট উঠাইয়া তারার মন তারার মনে ওগু আছে, আমরা সঙ্গে ও কথা কইছে, কথাগুলো আপনারা শুনুন। শর্টকাট ও দুই চার কথা যেগু পাঁচ মিনিট দশ মিনিট বিশ মিনিটের ভিডিও থাকে, এগুলো আপনারা শেয়ার করে দেয় আনকাট, একবারে কোনো একটা এডিট নাই, কিচ্ছু নাই, ডাইরেক্ট বিনা এডিটে যেরকম ইন্টারভিউ ওরকম আপনারা পাঠাই দেয়। এগুলোর মধ্যে যদি আপনারা যদি খো যে আমরা পেইড মিডিয়া, তাইলে আপনারা আমারে সবর কাছেও যে এভিডেন্সটা দেখাও, আমরা অ্যাকসেপ্ট করবো। আর এভিডেন্স তো ওপেন, আমরা পেজ থেকেও আপনারা দেখাইতে, পেজের মাঝে আপনারা যে কোনো একটা এভিডেন্স আপনারা দেখাও, আমরা রেডি এভিডেন্সটা দেখার লাগিয়া। আমরা এই এভিডেন্সটা আমরা নিজেও জানতাম চাই যে আমরা কোন হিসাবে পেড মিডিয়া হয়ে গেলাম। আজ পর্যন্ত আমরা নিজের জেবর খরচ দিয়া, নিজের নিজের জেবর পয়সা দিয়া এভরিথিং খরচ করিয়া আবো আমরা ও এক সপ্তাহ না দুই এক সপ্তাহ হয়েছে চ্যানেল মনিটাইজ হয়েছে।
কাল কালকে কালকে কালকের যে ভিডিও আপলোড হয়েছে, এই ভিডিও আপলোডের সময় আমরা নিজের পকেট থেকে তেল খরচ করিয়ে গিয়া তারা গিয়ে ইন্টারভিউ লইছি।
ওগু তো তারার গিয়ে ইন্টারভিউ লইছে।
হ্যাঁ, তাও আমরা তারা কইছি না যে আমরা তেলের পয়সা এটা কিছু কইছি না, আমরা নিজের নিজের পকেট থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি কোনো খানি খাওয়াত আসলাম, হে আমার কল করছে, কল করে কইছে ভাই ওরা অমুক জায়গাতে ইন্টারভিউ আছে যাইতে নি।
হুম
তখন আমি তার উঠে কইছি ভাই আমি একটা সেকেন্ড আমি খানি খাইয়াই খানি খাইয়ার সঙ্গে সঙ্গে বাড়ি আইছি, আইয়া তান বাইকও উঠিছে, আমার বাইকও নাই, তান বাইকও উঠিছে, উঠিয়ার সঙ্গে সঙ্গে ইন্টারভিউ দিয়ে আইছি। এই জিনিসটা আমরা কোনো কাছে কোনো ডিমান্ড করি না, কোনো কিছু নাই। আমরা পেড মিডিয়া দয়া করে খাওয়া বন্ধ করো। এখানে সমাপ্ত করলাম ভিডিওটা, আর আর কিছু খাওয়ার নাই ভাই।
না আর কিছু করার নাই, খোয়া ওটাও মানে আমরা সবার কাছ থেকে আমরা চ্যানেলের মাঝে এভরি ওয়ানের কাছে একটাও মানে যেগু ইন্টারভিউ দিতে চাই, আমরা মোবাইল নম্বরও দেওয়া আছে, ইমেল আইডিও দেওয়া আছে, আপনারা আইন দেন। আর আমরা যেগুলো অ্যাপ্রোচ করি তারা যদি মানইন তে আমরা যাই, মানলে না তো আমরা যাই না, শেষ মাত। ওগুতাও ওখানে আমার জিনিসটা এই যে আপনার ইনফরমেশনটা যে শেয়ার করবার আমার ইচ্ছা আসলো ওগুন শেয়ার করে দিয়েছি। ধন্যবাদ আমাদের শিলচর দেখার জন্য। আর আপনারা
আর পেজটা লাইক করিও, ফলো করিও, বেশি বেশি শেয়ার করিও যাতে।
আপনার মায়া ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। দুই চারজনে যে এলিগেশন লাগাইছে, আমরা যদি চাইলে আমরা না দিতামও পারি, তারপরেও আমরা চাই আমরা বেদাগ হিসাবে চলতাম। বেদাগর লাগে আমরা অনেস্ট আছি, যার কারণে আমরা ডাইরেক্ট ভিডিও বানাইয়া আপনার কাছে জিনিসটা ধরছি। যদি কোনো এভিডেন্স থাকে ও ভিডিওর তলে কমেন্ট দেও বা পুরানা কমেন্টের মধ্যে আপনার এভিডেন্সটা দেও, আমরা রেডি, আমরা ইনস্ট্যান্টলি আনসার দিবার চেষ্টা করবো। ধন্যবাদ আমার শিলচর দেখার জন্য। আসসালামু আলাইকুম।